ইলেকট্রনের মস্তিষ্ক আছে। আপনি কি জানেন যে প্রত্যেকটা ইলেকট্রনেরই ব্রেইন আছে? হ্যাঁ, ঠিক শুনেছেন। আজ আমি এমন এক সায়েন্টিফিক সত্য নিয়ে হাজির হয়েছি যা স্কুল কলেজের বইয়ে কখনোই আপনাকে জানানো হয়নি। এলিটরা চায় না যে আপনি এটা জানুন, কারণ এই জ্ঞান আপনার নিজের বাস্তবতার চাবিকাঠি আপনার হাতে তুলে নেবে। 1909 সালে বিজ্ঞানীরা Double Slit Experiment চালিয়ে যা আবিষ্কার করলেন তা বিজ্ঞানের পুরনো সব ধরনের নিয়ম চ্যালেঞ্জ করে দিল এবং একটি রেভলিউশন নিয়ে আসলো। আমেরিকান জার্নাল অফ ফিজিক্সে প্রকাশিত ডাবল স্লিট এক্সপেরিমেন্টে বিজ্ঞানীরা দেখিয়েছিলেন যে দুটি বোর্ড, প্রথম বোর্ডে দুটি ফাঁক রেখেছিলেন এবং পরের বোর্ডে প্রথম বোর্ড দিয়ে ইলেকট্রনকে ছুঁড়ে মারা হয়েছিল। ইলেকট্রন যখন এরকম ছুঁড়ে মারা হলো তখন বিজ্ঞানীরা লক্ষ্য করলেন যে যখন কেউ অবজার্ভ করে না, অর্থাৎ যখন কেউ এক্সপেরিমেন্টটা দেখছিল না, তখন ইলেকট্রনগুলো ওয়েভ পার্টিকেলের মতো ব্যবহার করছিল, অর্থাৎ তারা একটি তরঙ্গের মতো বিহেভ করছে। কিন্তু যখনই একজন অবজারভার বা যন্ত্রের মাধ্যমে সে এই এক্সপেরিমেন্টকে অবজার্ভ করা শুরু করলো, ঠিক তখনই দেখতে পারলো যে ইলেকট্রনগুলো একটি সিঙ্গেল পার্টিকেলের মতো ব্যবহার করা শুরু করলো। এটাকেই বলা হয় অবজারভার ইফেক্ট, অর্থাৎ আপনার অবজার্ভ করার কারণে ইলেকট্রন পরিবর্তিতভাবে বিহেভ করে এবং ইলেকট্রনের আচরণের অনেক পরিবর্তন আসে। জাপানিজ ইনস্টিটিউট অফ ফিজিক্সে প্রমাণ করে যে সুপারপজিশন সত্যি 2012 সালে। আপনার বিশ্বাস না হলে শ্রোডিঙ্গার্স ক্যাট থট এক্সপেরিমেন্ট, এই এক্সপেরিমেন্টটি দেখুন, যেখানে একটি বিড়াল একই সাথে জীবিত এবং মৃত থাকতে পারে যতক্ষণ না কেউ সেটার দিকে তাকাচ্ছে। অর্থাৎ আপনি বাস্তবতাকে দেখার মাধ্যমে পরিবর্তন করছেন। এলিটরা এই জ্ঞানটাকে কখনোই আপনাকে জানতে দেবে না। আপনি যদি এই জ্ঞানটি বুঝে ফেলেন, চিন্তাই আপনার বাস্তবতাকে পরিবর্তন করতে পারে অথবা নিয়ন্ত্রণ করতে পারে, আপনি পুরো সিস্টেমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন। এই কারণে এলিটরা সবসময় মিডিয়ার মাধ্যমে ভয়, দুশ্চিন্তা, নেতিবাচকতা, ঘৃণা ইত্যাদিকে ছড়িয়ে থাকে, যাতে আপনি এসবেই মশগুল থাকেন। এটাই আলটিমেট ট্রুথ যা আপনাকে নতুন বাস্তবতা তৈরি করতে সাহায্য করবে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সত্যি এই গোপন কোড আনলক করতে চান? যদি সত্য জানতে চান তাহলে ফলো করুন আমাদের পেজকে, কারণ সত্য জানার সাহস সবার থাকে না।